মর্নিং বন্ধুরা, Priyanka's Sunshine Diaries-এ তোমাদের welcome. এই দেখো সকালবেলায় উঠে মানে সব রকম কাজকর্ম দিয়ে তো যেমন দিন শুরু করতে হয় আমাদেরকে, সেরকমভাবেই দিন শুরু করলাম। তো আগে আমি সকালে উঠে পাখিদেরকে আমার ছানাপোনাদের আগে টিফিনের ব্যবস্থা করি, তারপরে আমার ওই পাখি ছানাপোনাদের খাবারের ব্যবস্থা করি, তারপরে আমার বাইরের এই ছানাপোনাদের খাবারের ব্যবস্থা করি। তো ওদেরকে দেখো কিছু খেতে দিয়েছিলাম, মানে একটু খিচুড়ি ছিল, খিচুড়ি খেতে দিয়েছিলাম। তো সেটা একটু গরম করেই দিয়েছিলাম। ঠান্ডা খেলে যদি ওদের আবার ঠান্ডা লেগে যায়, আমাদের যেমন ঠান্ডা লাগে ওদেরও তো ঠান্ডা লাগতে পারে। তো এই জন্য এই কথা ভেবে আমি ওদেরটাও গরম করে একটু খিচুড়ি দিয়েছিলাম। আর দেখো চড়াই পাখি একটার পর একটা আসছে, খাচ্ছে, আর কাক এসছে, পায়রা এসছে। তো এদেরকে মানে নিয়ে থাকতে একটু ভালো লাগে সকালটা, তো এই জন্য এদেরকে দিয়েছিলাম, টিফিন হিসাবেই খেতে দিয়েছিলাম। তো দেখো টুকুর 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 কুটুস কুটুস করে চড়াইগুলি আসছে আর কি সুন্দর করে খাচ্ছে, খেয়ে খেয়ে চলে যাচ্ছে। আবার কেউ কেউ আমার ঘরের ওই টাইলসের উপরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, তো এইভাবে দেখো খাচ্ছে, তোমাদের খুব ভালো লাগবে দেখতে। দেখো তোমরা কি সুন্দর কুটুস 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 করে আসছে আর খাচ্ছে। আর আমার দেখেছো গলার অবস্থা এখনও ঠিক হয়নি বন্ধুরা, জানি না কবে ঠিক হবে। এই গলা নিয়ে ভীষণ সমস্যায় পড়েছি, বোবা হয়ে যাবো কিনা তাও জানি না। বোবা হলে ভিডিও করবো কী করে বলো তোমরা? ও আর প্যান প্যানানি ভ্যান ভ্যানানি এ সমস্ত তো তোমাদেরকে শোনাতে পারবো না, না তো বোবা হয়ে গেলে কি হবে বলো? তো অনেকের হয়তো ভাববে যে বোবা হয়ে যাওয়া বা তোরা তো ভিডিও দেখার দরকারও নেই।
বন্ধুরা আজকে তো একাদশী, ওদের একটু ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখে দিয়েছি আর একটু আলু সিদ্ধ করে দিয়েছি, কিছুই করিনি বুঝেছো। ওই গাছপালাগুলিকে নিয়ে কতগুলিকে নিয়ে পড়েছিলাম, আর ওইদিকে আমার চড়াই পাখি শুধু আসছে, ওই সকালে খাবারগুলি দিয়েছিলাম না, আর শুধু খেতে থাকছে, শুধু চড়াই পাখি আসছে আর খাবার খাচ্ছে, বুঝেছো। আর এখানে এই যে গাছটাকে দেখো ঠিকঠাক করে রাখলাম, বুঝেছো, মানে আগে জলে ছিল, তারপরে গাছটাকে সে নিয়ে এসেছিলাম না কিনে, ওটাকে আবার ঠিকঠাক করে রাখলাম, একটু জল টল ছিটিয়ে দিলাম, এই হচ্ছে কথা। আর এইদিকে হচ্ছে আমার সাবু ভিজিয়ে এই যে একটু ঝরিয়ে রেখেছি ছাঁকনিতে, আজকে তো একাদশী বললাম। আর আমি দিয়েছি মাইক্রোওভেনে একটু দুধ গরম দিয়েছি, দুধ সাবু চিনি দিয়ে খেয়ে নেবো, আর সেরকম কিছু ভাবনা নেই আর কিছু খাবার। শরীর খুব খারাপ, শুধু এই ডাল আলু সিদ্ধ দিয়েছি করে, ও সৈকত তাই খাচ্ছে। আমার ছেলে মেয়েদের কোনো সমস্যা নেই জানো তো বন্ধুরা, ওরা যা পারে তাই মানে তাই খেয়ে নেয় আর কি, বুঝেছো, মানে যা দিই তাই খেয়ে নেয়, খুব লক্ষ্মী দুটো ছেলে মেয়ে। আর এই যে আমার এই এদেরকেও খাবার দিয়ে দিয়েছি, বেড়ে জল দিয়ে দিয়েছি গুছিয়ে, বুঝেছো। এই দেখো রাধা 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 রাধা, ওই যে নীলমাধব দেখেছো, রাধা, আমার গলা কবে ঠিক হবে রাধা? প্রচণ্ড গলার অবস্থা খারাপ, কিচ্ছু মানে কাজকর্ম কিছু যতটুকু করার হয় ততটুকু করছি, কিছু করতে ভালোই লাগছে না। তারপরে সকালবেলায় তো তোমাদেরকে দেখিয়েছিলাম গাছের লাল জবা, হ্যাঁ মানে আমি শর্ট ভিডিও করেছিলাম, তাতে দেখিয়েছিলাম। আর এখানে সব গাছ ফাছে জল দিয়ে দিয়েছি। আর আজকে আবার দেখো দুটো ওই লাকি বাম্বু ট্রি না, দুটো ইয়ে হয়েছিল, সেটাকে মাটিতে পুঁতে দিলাম। হ্যাঁ, আর এই যে এইটা ব্রাজিলিয়ান সিডস একটা কিনেছিলাম অনলাইন থেকে, ওই ব্রাজিলিয়ান সিডসটা এতদিনে জলে রাখা ছিল, তা দেখছি নিচের গোড়াটা কিরকম নরম নরম হয়ে গেছে, তার জন্য আমি এটা এখানে মানে মাটিতেই ইয়ে করে দিলাম। হ্যাঁ, এখানে মাতা রানীকে যে ধূপ দিয়েছি, বুঝেছো? গাছকর্মে মানে গাছে সব জল দেওয়া হয়ে গেছে, তো গাছটাকে এইভাবে আজকে করলাম। এই যে লাকি বাম্বু ট্রিটাকে এইভাবে পাতলাম। আর ব্রাজিলিয়ান সিডস দেখো, এটা কিনেছিলাম অনলাইন থেকে, এই অ্যামাজন থেকে কিনেছিলাম এই সিডসটা, এরকম কিনেছিলাম, এরকমই সিডসটা এসছে। তো এটাকে আমার এতদিন জলে রাখা ছিল, এখন আমি ইয়ে মানে গাছের ওই মাটিতে আর কি রোপণ করলাম। আর লাকি বাম্বু ট্রিটাও দিয়ে দিলাম পুঁতে। এবার খাওয়া দাওয়ার পাট করে নেব বন্ধুরা। এখানে আমি দিয়েছি কতগুলি মুসুরির ডাল ছিল, তা সেই মুসুরির ডালটাকে একটু রোদে দিয়েছি, বুঝেছো? মুসুরির ডালটাকে রোদে দিয়েছি, রোদে দিয়ে এই দেখো ভালো করে গরমে রোদে দিয়েছি। হ্যাঁ, অনেক সময় না ডালে ইয়ে ঠিয়ে পড়ে যায়, পোকা ঠোকা হতে পারে বা হয়, তাই জন্য মাঝে মাঝে একটু এই যে আমার ব্যালকনিটার সামনে রোদ আছে তো, এই থালার মধ্যে একটু রোদে ডালটা দিয়ে দিয়েছি, দেখেছো বন্ধুরা? তো এই জন্য ডালটাকে দিয়ে দিয়েছি, একটু রোদ লাগুক, তাহলে অন্তত যা থাকবে সব বেরিয়ে যাবে, বুঝেছো? অনেক দিন ধরে থাকলে না এরকম হয়ে যায়। ডালটাকে দিয়েছি রোদে। হ্যাঁ, তো এবার আমি খেয়ে নেব, চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও আর কি। তো সাথে থেকো, পাশে থেকো, আজকে সেরকম কিছু দেখানোর নেই। হ্যাঁ, বাইরে আজকে ভালোই রোদ আছে জানো তো, জামা কাপড়ও কেচেছি, অনেক জামা কাপড় কাচা হয়ে গেছে। এই দেখো অনেক জামা কাপড় কাচা সব মেলা হয়ে গেছে। ব্যাগটাকেও ধুয়ে দিয়েছি, সে ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগ ধুয়ে দিয়েছি। তো ছেলে খেতে বসেছে। আর আমার দুধ আমি বললাম না গরম করতে দিয়েছি, তো মাইক্রোওভেনে করে নিয়েছি দুধ গরম। এবার আমি ওই সাবু ভিজিয়ে খেয়ে নেবো। এই দেখো আমার দুধ গরম হয়ে গেছে, বুঝেছো? এই দুধ দিয়ে সাবুটাকে ভেজাবো, ভিজিয়ে খেয়ে নেব। তো চলো সাথে থাকো, বিকালে দেখা যাক কি করি, একটু মুদি সদাইও করতে বেরাতে হবে। তো চলো। দেখো বন্ধুরা, সকালে যে বললাম না ডালটা সিদ্ধ করেছিলাম, তা তখন তো ফোড়ন দিইনি, ওই সিদ্ধ ডাল আর আলু সিদ্ধ দিয়ে ওরা মানে আমার ছেলে ছিল, মেয়ে তো স্কুলে গিয়েছিল, তো তাই দিয়ে খেয়ে নিয়েছে। এখন না ডালটাকে একটু সাঁতলে নেবো একটু ফোড়ন দিয়ে। তো এই দেখো এখন আমি দিয়ে দেবো এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু রাঁধুনি আর জিরে, বুঝলে? এবারে দাঁড়াও খুন্তিটা একটু ধুয়ে নিই। আর এখানে রেখেছি আলু পটল আর কুমড়ো রেখেছি, আলু পটল কুমড়ো, এটা দিয়ে তরকারি করব। দাঁড়াও একটু রান্নাঘরে মানে চারিদিক গুছিয়ে এক হাতে ক্যামেরা করা হয় তো, তাই তোমাদের একটু তো মানে আমার বকবকানি আর ইয়ে শুনতেই হয়। তো দেখো দিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দেব ডালটা। এই দেখো ডালটা দিয়ে দেবো, ডালটা একটু ফোড়ন দিয়ে দিলাম, ডালটা একটু ফোড়ন দিয়ে নেব, তোমরা সাথে থাকো দেখবে। আর করব হচ্ছে কুমড়ো আলু পটল দিয়ে তরকারি, আর গন্ধরাজ লেবু কাটবো। ডালটাকে আমি পাতলা করে দিয়ে দেবো, বুঝেছো? দেখতে থাকো। একটু দিয়ে দিলাম নুন হলুদ সব দিয়ে এবার ডালটাকে দেখো নেড়ে নিচ্ছি। আমাদের ঘরে কেউ ডাল খেতেই চায় না, এই জন্য দেখবে আমি কিন্তু ডাল টাল কিছু করি না, মানে সেরকম রোজ যে ডাল করি বা কিছু করি তা না, ওরা এক পদ দু পদ হলেই ওরা খেয়ে নেয়। খাই তো আমি আর আমার ছেলে মেয়ে না, দাদা তো বললাম না প্রতিদিন তো খায় না। এই যে ডালটা ফুটুক, একটু গোটা দুটো লঙ্কা দিয়ে নেব। এই কাঁচা লঙ্কা দুখানা গোটা, কারণ আমার ছেলে আবার ঝাল খেতে পারে না, বুঝেছো? তো এই জন্য দুটো লঙ্কা এই ডালে ফেলে দেবো। ব্যাস, এটা একটু ফুটতে থাকুক ভালো করে, তারপর নামিয়ে দেবো। আর এখন আমি একটু সবজিটাকে বানিয়ে নিই। কুমড়ো আছে, পটল আছে, পটলগুলি কীরকম দেখো না, কালকেই কিনেছি, ফ্রিজে রেখেছি, শুকিয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, একটু আলু পটল আর কুমড়ো দিয়ে টমেটো দিয়ে একটু তরকারি করব। আর রেখে দিয়েছি এই যে কাগজি লেবু, দেখো কাগজি লেবু, আহ কি সুন্দর গন্ধ। তো এই কাগজি লেবুটা কাটবো। আর আজকে তো আমার একাদশী, তোমাদেরকে বলেইছিলাম, ছেলে মেয়েকে একটু করে দিই, বুঝেছো? সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আলু পটল কাটা হয়ে গেছে। এই যে নিচে রেখেছি টমেটো, আর তার নিচে আছে কুমড়ো, জানো তো? এই দেখো কুমড়ো, আলু আর পটল কেটে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো তেল। ভালো লাগে জানো তো মাঝে মাঝে, সবসময় মাছ মাংস, আর আমার ঘরে তো মটন হয়েই চলেছে, বুঝেছো? মানে যেহেতু ছেলেমেয়েরা এত সব রকম মানে মাছ টাছ খায় না তো, এবার আমি তো আবার কোনো মাংসই খাই না। মাছটা একটু তাও খাই, যে খুব প্রিয় তাও না। হ্যাঁ, চিংড়ি মাছ ভালোবাসি, কিন্তু চিংড়ি মাছ ভালোবাসলে কী হবে, মেয়ে আবার চিংড়ি মাছ খায় না। এই দেখো একটু জিরে তেজপাতা ফোড়নে দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই দেখো জিরে তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। এবার আস্তে আস্তে দিয়ে দেবো এই সবজিগুলি।
ভালো লাগে জানো তো, মাঝে মাঝে সবসময় মাছ মাংস মানে খেতে খেতে মুখ এক ধরনের হয়ে যায়, তো এই আলু পটলের তরকারিটা খেতে কিন্তু ভালোই লাগে। একটু কুমড়ো পড়বে সাথে, আমি আবার ঘি দিই, তারপরে গরম মশলা দিই নামাবার আগে, বুঝছো? আর একটু জিরে গুঁড়ো, আদা বাটা অনেকে দেয়, আমি অনেক সময় দিই না, যখন যেটা মনে হয়। আমি নর্মালি একটু টমেটো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে, একটু কালার লঙ্কা দিয়ে আমি করে ফেলি, তো ভালোই লাগে। আমার গলা দেখেছো, এখনও গলা ঠিক হয়নি, জানি না আর কবে ঠিক হবে, বুঝেছো? মানে ব্লগও করতে পারছি না, ভিডিও তো করতে পারছি না, ভিডিও না করলে ব্লগ ছাড়বো কী করে? হ্যাঁ, রান্নাবাড়ি সেরকম কিছু করছি না, আমার তো ডেলি ব্লগ, তা আমি যদি ডেলি কোনো রান্না দেখাতেই না পারি, তোমাদের সাথে আমি কি করে শেয়ার করব, তাই না? তাই জন্য একটু আলু পটলের তরকারি, আর আমি তো বলেছি সিদ্ধ ভাত করলেও তোমাদের সাথে আমি শেয়ার করব, তাই আলু পটলের তরকারি আজকে শেয়ার করলাম। আজকে হচ্ছে আলু পটলের তরকারি, ঘি গরম মশলা দিয়ে, আর ডাল তো হয়ে গেছে, ডাল করে রেখে দিয়েছি। এই দেখো ডাল দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এই দেখো ডাল করে রেখে দিয়েছি, এই যে ডাল, ডাল হয়ে গেছে। এখন আমি আলু পটলের তরকারিটা করব, তো সাথে থাকো, দেখতে থাকো, ব্যাস এইটুখানি। তোমরা সাথে না থাকলে কে দেখবে আমার ভিডিও? ভিডিওটা দেখে কেমন লাগে বন্ধুরা একটু বলো তো। মুখের অবস্থা দেখেছো, মানে গলা এত ব্যথা, মানে একটা ভোকাল স্বরটা যেমন আটকে আসে না, ওরকম আটকে আটকে আসছে, কথাই বলতে পারছি না। চেহারার এই দশা, মানে নিজে যে ক্যামেরার সামনে আসবো তাও আসতে পারি না। তো ভাবলাম যে না, তোমরা তো আমার বন্ধু, তোমাদের সাথে কি লজ্জা আছে। আমি একদিন বলেছি না, বন্ধু মানে কি, নির্দ্বিধায় আর যার সঙ্গে মানে সমস্ত কিছু শেয়ার করা যায়, নির্ভয়ে, নির্ভয়ে আর নির্দ্বিধায় যার সাথে সবকিছু বলা যায় সেই হচ্ছে বন্ধু। তো বন্ধুদের সামনে আসতে গেলে এত সাজগোজ, পোশাক পরিপাটি হয়ে সাজা বা পরিপাটি হয়ে নিজেকে দেখানো, আমি মনে করি না কোনো দরকার আছে, তো আমি আসি না। তবু যেহেতু এটা একটা ভিডিও, একটা ব্লগ ছাড়তে গেলে নিজেকে ততটা সেইভাবে করে রাখতে হয়। কিন্তু সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, কাজকর্মের মধ্যে দিয়ে না এগুলি আর হয়ে ওঠে না। তার মধ্যে এত শরীর খারাপ, গলা দিয়ে কথা মানে আওয়াজই বেরোচ্ছে না। আদৌ তোমরা কতটা শুনতে পাচ্ছ তাও জানি না, ভ্যাক্স ভ্যাক্স করছে কিনা গলাটা তাও জানি না। তো এখন আমার এই দেখো আলু পটল বসে গেছে, আলু পটল লাড়ছি, একটুখানি ভাজা হলে তারপরে নুন হলুদ দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে দেবো। তারপরে দেবো টমেটো। দেখো টমেটো কেটে রাখা আছে, টমেটোটা দেবো। আর এই রেখেছি দেখো সাথে গন্ধরাজ লেবু, মানে এই কাগজি লেবু, কাগজি লেবু রেখেছি কেটে, ওরা কাগজি লেবু দিয়ে ভাত খাবে। তো এই হচ্ছে কথা। এবারে তোমাদের তো কি হয়েছে আমি তাও জানি না, তোমাদের কি কি তোমরা রান্না করেছো সব কিছু কমেন্টে শেয়ার করো। জানো তো বন্ধুরা, কমেন্টে কথা বলতে কি যায় আসে বলো, একটা দুটো কথা তো বলাই যেতে পারে না। ভিডিও দেখছো, ভিডিও দেখে কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে না, আমার এই বক বক, আমার এই প্যাচ প্যাচানি শুনতে তোমাদের ভালো লাগে কি না, আমার ডেলি এই এক রুটিন তোমাদের দেখতে ভালো লাগে কিনা তোমরা অবশ্যই জানিও, না জানলে তো বুঝতে পারবো না যে আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের, আমি কি করলে আরও তোমাদের কাছে ভালো লাগবে বা তোমরা কি দেখতে চাও সম্পূর্ণটাই তোমরা জানিও আমাকে। তো সাথে থেকো, পাশে থেকো। আমি তরকারিটা করছি, এখন দেবো আমি নুন হলুদ, তারপরে দেবো মশলা। মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আজকে রান্না করব আলু পটল কুমড়ো দিয়ে তরকারি, ঘি গরম মশলা দিয়ে নামাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আলু পটল না একটু লাল লাল করে না ভাজা হলে ভালো লাগে না, মানে আলু পটলের তরকারি বলো, ফুলকপি আলুর তরকারি বলো, একটু লাল লাল করে না ভেজে করলে ভালো লাগে না। আর এখানে টমেটো রাখা আছে, আমি এখনও দিইনি, দেবো। আর এখানে মশলাটা রেখে দিয়েছি, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো একটু ভিজিয়ে রেখে দিয়েছি। তো আলুটা মানে একটু আলু পটল কুমড়ো সব একটু ভাজা হোক লাল করে, তারপরে দিয়ে মশলাটা কষাবো, টমেটো দেবো তারপরে কষাবো, নাহলে ভালো লাগে না খেতে, জানো তো। তো এই জন্য একটু ভাজা না হলে দেওয়া যাবে না, ভাজা হোক একটু ভালো করে তারপরে দেবো। বন্ধুরা, এই যে আমি নর্মাল রান্নাই তো তোমাদেরকে দেখাই করে রোজ, মানে নর্মাল যা পারি তাই করি। তো এই যে তোমাদেরকে বলি না এইটা এইভাবে করো, ওইটা এইভাবে, তোমরা আবার রাগ করো না তো? আমি জানি সবার ঘরেই এইসব রান্না হয়, সবাই তোমরা জানো, কিন্তু ওই বলার কাজ বলতে হয়, মানে একটু না বললে তো ভিডিওটা বড় হবে না, যার টাইমটা বেশি বাড়বে না, তাই একটু কথা বলে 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 ভিডিওটাকে বাড়ানো, আর কিছুই না। তো আমি জানি সবাই তোমরা জানো, তো তারপরেও বলা, মানে আলু পটলের তরকারি কে করতে না জানো, এটা আবার দেখানোর কি আছে, কিন্তু আমার তো এটাই কাজ, আমার যেহেতু ডেলি ব্লগ, আমাকে তো এটাই দেখাতে হবে, কোনো উপায় নেই। তাই জন্য তোমাদের সাথে একটু বক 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 করি আর কথা বলি আর দেখাই, ঠিক আছে, আর কিছুই না। কিন্তু তোমরা কিন্তু রাগ করো না যে আবার কোন জ্ঞানদাতা এসছে আলু পটলের তরকারি করছে আবার জ্ঞান দিচ্ছে, তা না, মানে তোমাদের সঙ্গে একটু কথা বলি, বুঝেছো? একটা পটল পড়ে গেল সাইডে, বাবা জোরে লাগলো। তো যাই হোক, সেটাই বললাম, তোমরা কিন্তু আবার আমার কথাতে রাগ করো না, বুঝেছো? আমি জানি সবাই সবার ঘরেই মোটামুটি মাছ মাংস তরকারি সব কিছুই তোমরা সবাই দেখো, সবাইকেই তো রাঁধতে, যে রাঁধে সে চুলো বাঁধে, সবাইকেই করতে হয়, সবাই জানো। কিন্তু আমাদের আর কাজ কি, আমাদের ভিডিওটাকে তো বাড়াতে হবে, একটু তোমাদের সাথে কথা বলতে হবে। কি আর কথা বলবো, এইসবই মানে কিভাবে করছি, কিভাবে করা উচিত, এইগুলি বলে বলে একটু ভিডিওটাকে করা হয়। তো তোমরা রাগ করবে না, ঠিক আছে? সব যতটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি পুরো সম্পূর্ণটা তোমরা মন থেকে ভালোবেসে নেবে আর আমাকে খুব খুব ভালোবাসবে, ঠিক আছে? তো এখনও মানে ইচ্ছা হয় মনে আমাকে কেউ ভালোবাসুক, ভালোবেসে দুটো কথা বলুক, বুঝেছো? তো ইচ্ছা তো হয়, ভালোবাসার মতন কিছু হয় না, জানো তো, যেটার কোনো মূল্য নেই, জানো তো। ভালোবাসা এখনকার দিনে কোথায়? কোনো স্বার্থ ছাড়া তো কেউ কাউকে ভালোই বাসতে চায় না, আর কেউ কারোর ভালো চাওয়া তো দিনটাই উঠে গেছে। তো সেই ক্ষেত্রেই এগুলি বলা যে সবাই সবার পাশে থাকো, ভালোবাসো, সুস্থ থাকো, সবসময় হাসি খুশি থাকো, এটাই। তো সাথে থাকো, দেখতে থাকো। আবার কি করছি, মশলাটা দেবো। তো এই যে আলু পটল অলরেডি ভাজছি, তারপরে তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
এই দেখো টমেটো দিয়ে মশলা টশলা, মানে যেটা মশলা আর কি, একটু জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো, বুঝেছো, ওইটা দিয়ে ভালো করে কষে তারপরে জল দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আলু পটলের তরকারি। খেতে ভালো লাগে জানো তো, আলু পটলের যে রসাটা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। বেশ লেবু দিয়ে, গন্ধরাজ লেবু হোক কি কাগজি লেবু হোক, টমেটোগুলোকে একটু ভেঙে দিলাম, বুঝেছো, সব কিছু দিয়েই না খেতে ভালো লাগে, খারাপ লাগে না। আর এখন তো ঠান্ডা শীতকাল পড়তে ফুলকপি আলুর তরকারি হোক এই হোক, খারাপ লাগে না খেতে। আর ছেলেকে দেখি, ছেলে যদি একটু ডিম খেতে চায় ওকে ডিম সিদ্ধ করে দেবো বা ডিমের পোচ করে দেবো, দেখা যাক ও কি খায়, সেটা তো চটজলদি হয়ে যাবে। তো দেখো, সাথে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো তরকারি টকবক করে ফুটছে, দেখেছো কালারটা ভালো এসছে গো। দেখো তরকারি টকবক করে ফুটছে। আর একটু তরকারিতে না একটু যত একটু তুমি একটু মানে খুন্তি দিয়ে একটু ঘেটে দেবে যে কোনো তরকারি, একটু মানে স্লাইড, সব কিছু ঘেটে দিও না আবার, মানে একটু স্লাইড একটু ঘেটে ঘেটে একটু দেবে, সেই তরকারির টেস্ট আরও হয়। যত খুন্তিতে নাড়বে তত তরকারির টেস্ট বেশি ভালো হয়। মানে বলতো মা ঠাকুমারা তো তাই বলতো, আমরাও তাই শিখেছি, আমরা শিখেই সেটা তোমাদেরকে বলছি, এটাই হচ্ছে কথা। মানে একটু ঘেটে ঘেটে দিলে তরকারিতে তরকারির টেস্টটা ভালো হয়, যে কোনো তরকারির টেস্ট। জাস্ট একটু ঘেটে দিলাম, দেখো দেখেছো কালারটা ভালো এসছে। তো ফুটুক, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা তরকারি হয়ে গেছে, বুঝেছো, আর টানাবো না, ঝোল এমনি টেনে যাবে, আর টানাবো না, তরকারি হয়ে গেছে। তো এখন আমি এটাকে ওপর দিয়ে দিয়ে দেবো একটু ঘি। এই দেখো ঘি দিচ্ছি, আমি বললাম না আগের দিন আমরা, এই দেখো বাসন্তী, এই দেখো বাসন্তী সুইটসের ঘি, আমরা এখানে এই আমাদের নাগের বাজারেই আছে বাসন্তী সুইটস, ওখান দিয়ে ঘিটা খাই। একটু ঘি দিয়ে দেবো, ঘি না দিলে ভাল লাগে না নিরামিষ তরকারিতে, ঘি না দিলে জমবে না। তো ঘি দিয়ে দিলাম। আর আগের দিন বলেছিলাম এই যে সানরাইজ গরম মশলা ব্যবহার করি, তো সানরাইজের গরম মশলা একটু দিয়ে দেব, জাস্ট সামান্য একটু ঘ্রাণটা আসার জন্য। তো অলমোস্ট বন্ধ করে দেবো গ্যাস, এই যে নিভিয়ে দিয়েছি, গ্যাসের চিমনিও বন্ধ করে দিলাম। এই দেখো চিমনির সুইচ বন্ধ করে দিলাম। তো এবারে আমার তরকারি হয়ে গেছে, ব্যাস।
ঘি আর গরম মশলা দিয়ে বেশি নাড়ানাড়ি না করাই ভালো, মানে একদম সবার শেষে তরকারি হয়ে গেলে ঘি গরম মশলা। কী সুন্দর যে গন্ধ বেরিয়েছে, মানে তোমাদেরকে গন্ধটা না শোকাতে পারলে তোমরা বুঝতে পারবে না। একটা আলাদাই নিরামিষ নিরামিষ তরকারির গন্ধ, মাছ মাংসের থেকেও ভালো লাগে জানো তো। এই আমি না এত আস্তে আস্তে প্যান প্যান করে কথা বলছি, তোমাদের মনে করো ইন্টারেস্ট লাগছে না, না না লাগলেও সাথে থেকো বন্ধুরা, তোমরা ছাড়া কেউ নেই আমার। তো এই জন্য এটা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে ফেলি।
রান্না করে তারপরে একটু বেরিয়ে পড়েছিলাম নাগের বাজারে। তো ওখানে জগদ্ধাত্রী মায়ের পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো একটু মাকে দর্শন করতে গেছিলাম, দূর থেকেই দেখলাম, তোমাদেরকেও দেখালাম। দেখো কত বড় প্যান্ডেল হয়েছে নাগের বাজারে, পুরো মেলা বসেছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, পুরো মেলা বসেছে।
ফাইনালি বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছাও ওদিকে হয়ে গেল। আমার ড্রেস চেঞ্জ করে দেখো একটা নাইটি পরলাম, ভালো লাগছে না, গলাটা ভীষণ মানে এখনও ব্যথা, খুসখুস সবই ব্যাপার নিচ্ছি, সবই নিচ্ছি, কিন্তু গার্গেলটা করো না আরও আমার গলাটা বসে গেল। সবাই আমাকে একজন বললো যে গার্গেল করলে কেন, গার্গেল করার জন্যই তোমার গলাটা বসে গেছে। আরও ব্যাপার নিচ্ছি, জানি না কবে সারবে, সেই কালী পুজো থেকে শুরু হয়েছে, মানে তার আর শেষ নেই বুঝেছো, মানে আর ভালো লাগছে না। মানে গলা, তার মধ্যে ছেলের মেয়ের দুজনেরই এক্সাম, ছেলেকে তো মানে সকাল থেকে রাত অবধি পড়াতে পড়াতে মা পাগল হয়ে যাচ্ছি, হ্যাঁ, তারপরে শরীর খারাপ, মানে ঠিকঠাকভাবে ভিডিওটাও করতে পারছি না, তার মধ্যে থেকেও যতটা পারছি করছি, কারণ তোমাদেরকে তো বলেছি তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না দিনটা আমার। এই দেখো ছেলে ঘুরঘুর করছে আমার পেছনে, আর মেয়ে এসে গেছে, মানে কোচিংয়ে গিয়েছিল, কোচিং থেকে এসে গেছে। তো আমরা এখন খেতে বসবো, রাতের আর কি খাবার খেতে বসবো। প্রচণ্ড গলার অবস্থা খারাপ, মানে পারছি না কথা বলতে, বুঝেছো তো। যাই হোক, তোমরাও খেয়ে নাও, ডিনার করে নাও, আমরাও খেতে বসবো। বেশ অনেকটাই বাজে, 10টা 15 বেজে গেছে। আর আমার ছেলে ঘুরঘুর করেই যাচ্ছে আমার পেছন পেছন, ওরও ভালো লাগে মনে হয়, বুঝেছো তো। এই জন্য যাই হোক, তোমরাও খেয়ে নাও। তো চলো গুড নাইট, আজকের মতন ব্লগটা এখানেই, আজকে ভিডিওটা শেষ করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে খুব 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 ভালোবাসা দিও তোমাদের। তো এই জন্য তোমরা শুয়ে পড়ো এবারে, খেয়ে দিয়ে যে যার মতন। চলো গুড নাইট, টাটা।